হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু বাড়িতেই বানিয়ে ফেলেছি সামোসা। কেমন হয়েছে দেখো। আমি কিন্তু এটা দিয়ে দ্বিতীয়বার বানালাম। প্রথমবার তো খুবই খারাপ হয়েছিল, মানে খেতে ভালোই ছিল তরকারিটা ভিতরে, কিন্তু ওপরেরটা আমি একদমই বানাতে পারিনি। আর আজকে দেখো খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। চেষ্টা করলে কি না হয়। সিঙ্গারাটা কিন্তু লো গ্যাসের ফ্লেম লো রেখেই ভাজতে হবে, তাহলে ভিতরে কাঁচা থাকবে, ওপরে পুড়ে যাবে।
রে দারুণ হয়েছে না?
এই দেখো আমার ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি আমার বরকে দিয়ে দিয়েছিলাম খাওয়ার জন্য, টেস্ট করার জন্য কেমন হয়েছে।
আলো ছাড়া। হুম।
তো তার ছেলেকেও একটু দিচ্ছিল খাওয়ার জন্য, ও তো খেতে পারে না সেরকমভাবে।
হুম।
তো এই যে সিঙ্গারাটা দেখো, টাটা। তোমরাও বানাতে।